আসসালামু আলাইকুম। ঢাকা নিউ মার্কেটে আসলে কিন্তু রাস্তার সাইডে যে মানে নিউ মার্কেট মানে কিন্তু ফুটপাতে সব কিছু পাওয়া যায়। দোকানে থেকে ফুটপাতে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, কমফোর্টেবল কালেকশন আপনারা পাবেন। আজকে আমি মেয়ে বাচ্চাদের জন্য দেখিয়ে দেবো, শুধু মেয়ে বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আর দাম শুরু কিন্তু আমি বলেই দেবো একটু পরে দাম কত থেকে শুরু। এই যে এইখানে এই যে সামনে যেটা দেখছেন এটা গোল্ডেন কালার যেটা, এটা হচ্ছে আলিয়া কাট টু পিস, মানে মেয়ে বাচ্চাদের জন্য একদম মানে হচ্ছে 1 বছর থেকে 6-7 বছর পর্যন্ত এই এতটুকুন বয়সের সব কিছুই পেয়ে যাবেন। আর একদম কম দামে, একদমই কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 350 থেকে শুরু। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা 350-এর থেকে শুরু পাবেন, তা তো আলহামদুলিল্লাহ। আর আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, এখানে কিন্তু হোলসেল খুচরা দুইটাই দেওয়া হয়। এটা হচ্ছে নিউ মার্কেটে একদম ক্যাপিটাল যেই ফাস্টফুডটা আছে ওইটার সামনে, একদম ফুটে, এটা কিন্তু কোনো দোকানে না, ফুটে ক্যাপিটাল ফাস্টফুডের সামনে আপনারা পেয়ে যাবেন।
কত থেকে শুরু ভাইয়া দাম?
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এসে ভালো করে দেখে শুনে দামাদাম করে তারপরে নিয়ে নেবেন।
মানে কত থেকে শুরু? নিম্নতম দাম কত?
আমি তাও দামটা শুরুটা বলে দিলাম যে 350 থেকে শুরু।
350 থেকে শুরু।
এই যে এখানে ওয়ান পিস বাচ্চাদের সব কালেকশন, এই যে এখানে সব কালেকশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।